একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে? এই প্রচলিত কথাটি তো আমরা সকলেই জানি, কিন্তু এটা জানেন কি জীবনে একবার রাধা নাম নিলে কি হয়? রাধা নামের কি গুণ, কি ক্ষমতা? বন্ধুরা, আজ আমরা সেটাই জানব। বৃন্দাবনে এক কৃষ্ণ ভক্ত বাস করতেন। তারা ছিল সংসারে চারজন, দুই ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী। বাড়ির সকলেই ঠাকুরের নাম গুণগান করেই জীবন যাপন করে, কিন্তু তার ছেলে কখনোই কোনো ঠাকুরের নাম করে না। উপরন্তু যারা ঠাকুরের নাম করে তাদেরকে সে খুবই বিরক্ত করে আর বলে, এসব ঠাকুরের নাম করলে কি হবে? কোনোভাবেই সেই ছেলেটিকে কোনো ঠাকুরের নাম করানো যায় না। বাড়িতে বাবা মা অন্যান্য সকলেই অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছুতেই কোনো লাভ হয়নি। তখন সেই ব্যক্তি বৃন্দাবনের এক সাধু বাবার কাছে গিয়ে বলল, বাবাজি, আমার ছেলেটি বড্ড নাস্তিক হয়েছে। সে কোনো ঈশ্বর মানে না, কোনো ঈশ্বরের নাম করে না, এমনকি ঠাকুরের প্রসাদ পর্যন্ত খায় না। আপনি কিছু একটা করুন বাবাজি। এমনটা চলতে থাকলে তার পরবর্তীকাল কেমন হবে? তার শেষকালে গতি কি হবে? সাধু বাবা বললেন, ঠিক আছে, তুমি এখন যাও, আমি দেখছি কি করা যায়। কয়েকদিন পর সাধু বাবা সেই ব্যক্তির বাড়ি গেলেন। তিনি সেই ব্যক্তির ছেলেটিকে ডেকে বললেন, বাবা শোনো, আমি বলছি তোমার কোনো ঠাকুরের নাম করতে হবে না, তুমি রাধা নাম জপ করো। ছেলেটি বলল, কিন্তু উনিও তো ঠাকুর, তাই তো সবাই রাধা রাধা বলে, আমি কেন তার নাম নেব? সাধু বাবা বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি রাধা নাম নিও না, কিন্তু জীবনে অন্তত একবার তুমি রাধা নাম বলো। ছেলেটি তখন সাধু বাবাকে বলল, কিন্তু একবার রাধা নাম করলে কি হবে, যেখানে আমি কোনোদিনও আর কখনোই সেই নাম করব না। সাধু বাবা বললেন, তুমি যে এই রাধা নাম একবার করলে এর ফল যদি তুমি জীবিত অবস্থায় বুঝতে নাও পারো, মৃত্যুর পর তুমি যখন যমালয়ে পৌঁছবে তখন যমরাজকে জিজ্ঞেস করো, তিনি তোমাকে বলবেন যে রাধা নামের কি গুণ। এ কথা বলে গুরুজি সেখান থেকে চলে গেলেন। এরপর কালের চক্রে সেই ব্যক্তির জীবন অতিবাহিত হতে লাগলো। সেই কিশোর যৌবনে পরিণত হলো, তারপর বার্ধক্য আসলো। এক সময় কালচক্রের কারণেই তার মৃত্যু ঘটল। মৃত্যুর পর যমদূতেরা তার আত্মাকে নিয়ে গেল যমালয়ে। চিত্রগুপ্ত সেই ব্যক্তির লেখাজোখা বার করলেন।
যমরাজ জিজ্ঞেস করলেন চিত্রগুপ্তকে, বলো চিত্রগুপ্ত, এই ছেলেটি জীবনে কি পাপ করেছে আর কি পুণ্য করেছে? চিত্রগুপ্ত যমরাজকে বললেন, হে যমরাজ, এই ব্যক্তি তো সারা জীবনে কোনো পুণ্যকর্মই করেনি, এমনকি সে ঈশ্বরের নাম পর্যন্ত নেয়নি। তখন যমরাজ সেই ছেলেটির সাজা তাকে শোনাতে গেলেন। কিন্তু যমরাজ যখনই তার শাস্তি শোনাতে গেলেন, ছেলেটি বলে উঠল, যমরাজ, আমার শাস্তি শোনানোর আগে আমার একটি প্রশ্ন আছে। যমরাজ বললেন, জিজ্ঞেস করো তোমার কি প্রশ্ন? ছেলেটি বলল, যমরাজ, আমি জানতে চাই একবার জীবদ্দশায় রাধা নাম করলে তার কি ফল পাওয়া যায়, এতে কি কোনো পুণ্য লাভ হয়? আর যদি পুণ্য লাভ হয় তাহলে সেটা কি? এ বিষয়ে আমি একটু জানতে চাই। এরপর আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নেব। যমরাজ বললেন, একবার কৃষ্ণ নামে কি ফল হয় তা তো জানি। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। একবার রাম নাম জপ করলে কি ফল হয় তাও জানি, কিন্তু একবার রাধা নাম জপ করলে কি ফল হয় তা তো জানি না। তখন ছেলেটি বলল, আমার বিচার করার আগে আমি এই প্রশ্নের উত্তর জানতে চাই। যমরাজ বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে দেবরাজ ইন্দ্র নিশ্চয়ই জানবেন, তিনি তো দেবতাদের রাজা। এ কথা বলে যমরাজ সেই ছেলেটিকে নিয়ে দেবরাজ ইন্দ্রের দরবারে পৌঁছলেন। কিন্তু যাওয়ার আগে ছেলেটি বলল, আমি কিন্তু হেঁটে যেতে পারবো না, আমাকে পালকিতে করে নিয়ে যেতে হবে। যমালয়ের নিয়ম, যার বিচার হবে তার মনের ইচ্ছা পূরণ করা যমরাজের কর্তব্য। তাই তেমনটাই হলো। তাই তিনি সেই ছেলেটিকে পালকিতে করে চড়িয়ে ইন্দ্রলোকে পৌঁছলেন। যখন যমরাজ দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করলেন যে রাধা নামের কি মাহাত্ম্য, কি গুণ, তখন দেবরাজ ইন্দ্র সেটা বলতে পারলেন না। তিনি বললেন, ব্রহ্মাদেব তো এই পৃথিবী, এই জগৎ সৃষ্টি করেছেন, নিশ্চয় তিনি জানেন, আপনারা ওনার কাছে যান। ছেলেটি দেবরাজ ইন্দ্রকে বলল, আপনিও সঙ্গে চলুন। তারপর দেবরাজ ইন্দ্র, সেই ছেলেটি এবং যমরাজ তিনজনেই ব্রহ্মালোকে পৌঁছলেন। সেখানে গিয়ে ছেলেটি ব্রহ্মাদেবকে জিজ্ঞেস করলেন, রাধা নামের কি মাহাত্ম্য, কি গুণ, আমাকে একবার বলুন তো। ব্রহ্মাদেব সামান্য অবাক হলেন। তিনি বলতে লাগলেন, দেখো বৎস, ভগবান বিষ্ণুর প্রত্যেকটি অবতার এবং তার অবতারের কি লীলা, কি মাহাত্ম্য সমস্তটাই জানি, কিন্তু রাধা নামের কি গুণ, কি মহিমা তা তো আমি জানি না। যমরাজ বললেন, হে ব্রহ্মদেব, এ প্রশ্নের উত্তর না পেলে তো এই ছেলের বিচার করা যাচ্ছে না। ব্রহ্মদেব তখন বললেন, নিশ্চয়ই দেবাদিদেব এই প্রশ্নের উত্তর দিতে পারবেন।
আপনারা সকলে মহাদেবের কাছে যান। তারা সকলে মিলে তখন কৈলাসে উপস্থিত হলেন। তারা সকলে যখন কৈলাসে পৌঁছলেন তখন মহাদেব জিজ্ঞেস করলেন, কে এই ব্যক্তি? এ কি কোনো মহান ভক্ত, যার ফলে আপনারা সকলে মিলে এনার সঙ্গে আমার কাছে এসেছেন? তখন ব্রহ্মাদেব সমস্ত পূর্বঘটিত বৃত্তান্ত ওনাকে শোনালেন। মহাদেব কিছুক্ষণ চুপ করে রইলেন এবং উত্তর দিলেন, না, আমারও জানা নেই রাধা নামের কি গুণ। তারা সকলে ঠিক করলেন ভগবান বিষ্ণুর কাছে গেলে হয়তো এর সঠিক উত্তর তারা পাবেন। তাই তারা সকলে বৈকুণ্ঠ লোকে ভগবান বিষ্ণুর সমক্ষে উপস্থিত হলেন। ভগবান বিষ্ণু সব শুনে সামান্য হেসে বললেন, আপনারা এখনো রাধা নামের মাহাত্ম্য বুঝতে পারলেন না? একবার রাধা নাম জপের কি গুণ! তারা সকলে তো অবাক হয়ে গেলেন, এমন কথা ভগবান কেন বললেন? ব্রহ্মাদেব বললেন, হে প্রভু, আমরা কেউ বুঝতে পারলাম না যে আপনি কি বললেন, আপনার কথার অর্থ কি? তখন শ্রীবিষ্ণু বললেন, একবার রাধা নামের এতটাই গুণ, এতটাই ক্ষমতা যে যে ব্যক্তি একবার রাধা নাম জপ করে সে ব্যক্তির যমালয়ে, ইন্দ্রলোকে, ব্রহ্মলোকে এবং মহাদেবের সমক্ষে উপস্থিত হওয়ার ভাগ্য প্রাপ্ত হয়, তাও পালকিতে করে, এবং অবশেষে সে আমার চরণ লাভ করে। তখন সে ব্যক্তি নিজের ভুল বুঝতে পারলেন এবং শ্রীবিষ্ণুর চরণে পড়ে কাঁদতে লাগলেন। ভগবান শ্রীহরি বিষ্ণু যমরাজকে বললেন, হে যমরাজ, এ যখনই রাধা নাম জপ করেছে এর সমস্ত পাপ সেই মুহূর্তেই নষ্ট হয়ে গেছে। তাই এই ব্যক্তি এখন আমার সঙ্গে বৈকুণ্ঠলোকেই নিবাস করবেন। তাই আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অন্তর্মন থেকে একবার বলুন রাধে রাধে।